এই যে ভাই দেখেন কি কালেকশন আসলাম ভাই, দেখেন 2025 সাল উপলক্ষে আজকে নতুন ডিসকাউন্ট আসলাম ভাই, 40% ডিসকাউন্ট একটা থ্রি পিসে ভাই। এই যে দেখেন মাত্র 650 টাকা ভাই, মাত্র 650 টাকা। এই যে দেখেন আরেকটা কালেকশন, এই যে দেখেন এটা তো ভাই, এই যে দেখেন 40% ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন আপনারা এটাতে মাত্র 850 টাকা।
ওয়াও, কালেকশন দেখেন,
এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন হলুদিয়া পাখি ভাই, মাত্র পেয়ে যাবেন 850 টাকা, মানে 40% ডিসকাউন্ট।
হলদিয়া পাখি।
আপনারা কিন্তু এসব কালেকশন শুধুমাত্র হালাল কালেকশন থেকে নিতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8, 9, 91 ও 96 নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। তো শপে আসবেন অবশ্যই কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। আর যারা কিনা শপে অবশ্যই কিন্তু শপে আসতে চাইতেছেন অবশ্যই কিন্তু আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু সরাসরি শপে আসতে পারবেন। শুধুমাত্র আজকের জন্য ভাই শুধুমাত্র 8 পিস দিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। শুধুমাত্র মাদার হোলসেলারদের কাছ থেকে শুধুমাত্র 8 পিস দিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। যারা কিনা সরাসরি ফ্যাক্টরি থেকে থ্রি পিস দিয়ে ব্যবসা করতে চান অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম Friends bd business থেকে আমি ইউসুফ খান আজকে হাজির হয়েছি থ্রি পিসের সর্ববৃহৎ পাইকারি দোকানে, যা নাকি নতুন পুরাতন ব্যবসায়ী যা নাকি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান বা অলরেডি করছেন, তারা কিন্তু এই দোকান থেকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর নতুন বছরের একদম ঈদ কালেকশন থ্রি পিস কমে পেয়ে যাবেন। তো যারা এই দোকান আসবেন তখনই কিন্তু আমাকে মানে আমার এই ভাইকে পেয়ে যাবেন। এই ভাই কিন্তু আরও 2-3টা দোকান আছে, আমরা দেখিয়েছি শুরুতে। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। তো ভাই আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন।
শুরুতে আমার দোকানের লোকেশনটা বলে দিয়েছি। আমার দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া। এটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া, নিউ মার্কেট গাউছিয়া না, এটা হচ্ছে আপনার ভুলতা গাউছিয়া, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8, 9, 91 ও 96 নম্বর দোকান, থ্রি পিসের সর্ববৃহৎ পাইকারি দোকান।
আচ্ছা
দোকানের নাম হচ্ছে হালাল কালেকশন।
আচ্ছা
যারা কিনা শুধুমাত্র থ্রি পিস হোলসেলে নিতে চান শুধুমাত্র তারাই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, এগুলো তো পুরো আপনাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি?
এগুলো আমরা সম্পূর্ণ এগুলি নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদন করা হয়, একদম গেড়ে থেকে না সবকিছু কিন্তু আমাদের নিজেকে, একদম মাদার হোলসেলার যেটা বলে, একদম এক কথায় মাদার হোলসেলার যেটা বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সর্বনিম্ন কয় পিস নিতে হবে?
সর্বনিম্ন আজকে আমরা সাধারণত বিক্রি করি 15 পিস, সর্বনিম্ন 15 পিস বা হচ্ছে আপনার 12 পিস সর্বনিম্ন।
হ্যাঁ,
কিন্তু আজকে একটু বিশেষ সুযোগ রাখতেছি নতুন বছর উপলক্ষে, 1 জানুয়ারি থেকে 31 জানুয়ারি পর্যন্ত পুরো একটা মাস পর্যন্ত আপনারা শুধুমাত্র 8 পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন।
মাত্র 8 পিস।
এবং 8 পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারতেছেন, প্লাস কিন্তু আপনারা বিশাল একটা সুযোগ দিতেছে, অনলি কিন্তু আপনারা 2600 টাকা business শুরু করতে পারতেছেন।
আচ্ছা
মাত্র 2600 টাকা দিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন শুধুমাত্র হালাল কালেকশন থেকে 1 জানুয়ারি পর্যন্ত।
আচ্ছা, তো ভাই প্রথমে আমাদের কি ধরনের কালেকশন দেখাবেন একটু?
আজকে শুরু থেকে যে আমাদের সর্বনিম্ন প্রাইজের আছে এরকম একটা কালেকশন দেখাই দিব। আজকে শুরুতে কিন্তু আপনারা দেখাইতেছি 5 পিস 3 পিস মাত্র 1400 টাকা।
5 পিস।
1400 টাকায় 5 পিস 3 পিস, তাও পিওর কটনের ভিতরে থাকবো, রং কালার 100% গ্যারান্টি পাবেন, রং কালার পেয়ে যাবেন 100% গ্যারান্টি যুক্ত থাকবে।
আচ্ছা, একটা
সম্পূর্ণ আছে জামাটা, এই যে দেখেন জামার অংশ দেখেন, সম্পূর্ণ জামাটা দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে আপনার পুরো জামাটা দেখেন একদম কিন্তু শঙ্খ ডিজাইনের ভিতরে খুবই সুন্দর একটা সুন্দরভাবে কিন্তু কাজ, পূর্ণ কন্ট্রাস্ট একটা সালোয়ার, কন্ট্রাস্টের মধ্যে সালোয়ারটা করা হয়েছে এবং ওড়নাটা হইব সম্পূর্ণ সারাতে ওড়না, পুরো পাঁচ হাত নাইগা এটাতে, কারণ দাম যেহেতু কম, রং কালার গ্যারান্টি কোয়ালিটি ভালো দিছি, তার জন্য কিন্তু এটা করা হইতেছে।
ওয়াও, চমৎকার। হুম। আচ্ছা, 4.5 হাতের ওড়না। আচ্ছা। হুম।
এই দেখেন সারা সারাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন এটাতে মাত্র 280 টাকা অনলি। পিস 5 পিস 3 পিস যদি নেন তাহলে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 1400 টাকা। পেয়ে যাচ্ছেন আরো 5 পিস 3 পিস মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকায় 5 পিস 3 পিস পেয়ে যাবেন।
1000 টাকা। ওয়াও, 5 পিস 3 পিস 1000।
অনলি 1000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন 5 পিস 3 পিস। এই দুইটা প্যাকেজ থেকে 10 পিস 3 পিস নেন আপনারা 8 পিস নেন, শুধুমাত্র 2200 টাকা দিয়ে কিন্তু আজকে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন।
হুম। আচ্ছা।
আরেকটা সুন্দর একটা কালেকশন মালহারের মধ্যে, ইবানি মালহার থ্রি পিস, সম্পূর্ণ সুতি সালোয়ারের মধ্যে সম্পূর্ণ সুতি বোর্ড কালেকশনটা দেখাই দিই।
হুম।
আমার হইব যত ফ্রি সাইজ অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন এগুলোতে। এই দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজের একটা জামা সালোয়ার, এই দেখেন সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার পেয়ে যাচ্ছেন এবং অন্য 5 হাতের নামার জন্য ফুললি 5 হাতের নামার জন্য পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
এবং এটা অনলি 380 টাকা, মাত্র 380 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা শুধুমাত্র হালাল কালেকশন থেকে, শুধুমাত্র হালাল কালেকশন থেকে আপনারা পেয়ে যাচ্ছেন।
ওয়াও।
1 জানুয়ারি থেকে 31 জানুয়ারি পর্যন্ত আপনারা পেয়ে যাচ্ছেন এইসব ডিসকাউন্ট। অবশ্যই কিন্তু দ্রুত কিন্তু যোগাযোগ করেন, এই মাসের মধ্যে কিন্তু যোগাযোগ করেন।
আচ্ছা, এটা কয়টা কালার ডিজাইন থাকবে ভাই?
তারপরে এটার ভিতরে আপনার অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার আছে, 30টা প্লাস ডিজাইন আছে প্রত্যেকটা ডিজাইনে।
আচ্ছা। আচ্ছা।
আমাদের এখানে থাকে 20টা ডিজাইন থাকে সর্বনিম্ন একটা কোয়ালিটি, তারপরে যত কালার কোয়ালিটি। এই দেখেন এটা হচ্ছে আপনার পাকিজা মালহার থ্রি পিস, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে পাকিজার মালহার থ্রি পিস, 700 থ্রি পিস আজকে পেয়ে যাচ্ছেন অনলি 480 টাকায়।
ওয়াও। হুম। ওয়াও।
নতুন বছর উপলক্ষে একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকায় এই কালেকশনটা।
হুম। 480।
এই যে দেখেন কালেকশনটা দেখেন, মাত্র 480 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
চমৎকার।
এবং তারপরে নিয়ে আসলাম এই যে দেখেন থ্রি পিস, অ্যাম্বিশনের কালামকারী থ্রি পিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম অল্প দামের ভিতরে।
কালামকারী। ওয়াও। হুম।
যারা কিনা পিওর কটনের ভিতরে খুঁজতেছেন তাদের জন্য এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের হইব।
ওয়াও।
এই যে দেখেন, এই যে দেখেন সম্পূর্ণ প্রিন্টগুলো দেখেন, একদম ফ্রি সাইজের একটা জামা হইব।
হুম।
এবং ব্যাক পার্টটা দেখেন আরো বেশি থাকবে, একদম কিন্তু ফাইন কটনের যে ডিজাইনগুলো। কালামকারী 2.5 গজের সালার থাকতেছে এখানে। এই দেখেন 2.5 গজ সালার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে অ্যাম্বিশনের কালামকারী থ্রি পিস। এই যে সম্পূর্ণ 5 হাতের নামার জন্য, এই দেখেন সম্পূর্ণ 5 হাতের নামার জন্য পেয়ে যাচ্ছেন। রেট দিয়েছি আজকে অনলি 480 টাকা। এটা দুইটা ডিজাইন দেখাই দিতেছি, মিনিমাম 90টা ডিজাইন আছে এখানে, এটা প্লাস ডিজাইন আপনার। আর এটা রেট দিতেছি আজকে অনলি 480 টাকা, মাত্র 480 টাকা কিন্তু পেয়ে যাবেন এই ডিজাইনটা। দেখেন এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, বর্তমানে সবচেয়ে ভাইরাল একটা ডিজাইন হচ্ছে এটা। এই দেখেন একদম রানিং চান অবশ্যই, এই দেখেন সম্পূর্ণ একদম ম্যাচিং একটা সালোয়ার পেয়ে কোনো 5 হাতের নামার জন্য মাত্র 480 টাকা, 550 টাকার থ্রি পিস মাত্র 480। বর্তমান সময়ে ভাইরাল ডিজাইন বিন সাইজের মধ্যে এই দেখেন ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এটাতে। এই যে দেখেন আজকে এই যে দেখেন বিন সাইজের মধ্যে একটা নতুন একটা ডিজাইন, এই দেখেন বিন সাইজের নতুন ডিজাইন যেটা বলে, এই যে দেখেন, এই যে দেখেন নিচের প্যানেলটা দেখাই দেন তাহলে ভিউয়ার্সটা বুঝতে পারবো।
কাজ করা রয়েছে।
হুম।
আবার বিন সাইজ নাম নিয়ে 50, 1050। আর আজকে আমরা দিতেছি ডিসকাউন্টে 40% ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 850 টাকা ভাই, মাত্র 850 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
আচ্ছা, 850 দেখেন।
শুধুমাত্র জানুয়ারির 1 তারিখ থেকে 31শে জানুয়ারি পর্যন্ত কিন্তু এই অফারগুলি প্রযোজ্য। অবশ্যই কিন্তু এর মধ্যে কিন্তু সংরক্ষণ প্রতিটা ডিজাইনে। আবার যে রমজান মাস আসতেছে, যে আমাদের পবিত্র মাহে রমজানের যে রোজার ঈদ আছে যেটা বলে, এই ঈদ উপলক্ষে কিন্তু এসব কালেকশন করা হয়েছে।
হুম। ওয়াও।
এগুলি কিন্তু একদম রানিং প্রোডাক্ট। এই ঈদের মধ্যে এগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল কিন্তু পড়বেন, এবার অ্যাভেলেবেল এইসব কালেকশন চলবে।
হুম।
এই দেখেন বিন সাইজের মধ্যে সম্পূর্ণ ম্যাচিং একটা সালোয়ার দেখেন, যে প্রথম দেখায় পছন্দ করার মতন কিন্তু একটা ওড়না। এই যে দেখেন ওড়নাটা দেখছেন, এই দেখেন ওড়নাটা মাত্র 850 টাকা কিন্তু পেয়েছেন এই কালেকশন।
বাহ, চমৎকার।
হোয়াইট ফাইন কটনের একটা কালেকশন নিয়ে আসলাম। এই দেখেন সম্পূর্ণ ফাটা, এই যে দেখেন, এই যে দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন কত সুন্দর একটা কালেকশন। এই যে দেখেন সামনে পিছনে কিন্তু আছে, এই যে দেখেন সামনে পিছের মধ্যে এই দেখেন সম্পূর্ণ হোয়াইটের মধ্যে সালোয়ারটা হবে।
হুম।
এবং ওড়নাটা দেখেন পুরো পাঁচ হাতে নামার জন্য হইবে, একদম একুরেট পাঁচ হাতের নামার জন্য হইব। এই যে দেখেন 5 হাত প্লাস হইব নামাজ ওড়নাটা এটা। আর এটা রেট নিতেছি আজকে অনলি 660 টাকা। 720 টাকার থ্রি পিস মাত্র পেয়ে যাচ্ছেন 660 টাকা। কালেকশন বিবেকের অরিজিনাল ইন্ডিয়ান বিবেক যে কালেকশন গুলো আছে, এই কালেকশন গুলো ক্যাটালগে নয় ভাই, একদম জামাতে সিল দেওয়া থাকবো।
হুম। আচ্ছা।
এই দেখেন জামাতে সিল পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন জামাতে কিন্তু সিল পেয়ে যাচ্ছেন।
ওয়াও,
এই যে দেখেন কালেকশনটা দেখেন আজকে, এই দেখেন একদম অস্থির এক ফেব্রিক্স, একদম কিন্তু সিল দেওয়া থাকতেছে। এই দেখেন সম্পূর্ণ সিল দেওয়া থাকবে এটাতে।
একদম লেখা আছে বিবেক না? আচ্ছা।
আর এটা রেটে আজকে কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনারা, অনলি পেয়ে যাবেন 820 টাকা। 20 টাকা ডিসকাউন্ট করে অনলি 800 টাকা ভাই, মাত্র 800 টাকা কিন্তু পেয়ে যাবেন এই কালেকশনটা, অরিজিনাল বিবেকের থ্রি পিস।
ওরে বাবা। আচ্ছা।
এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনটা, ওড়নাটা দেখেন একদম ফুললি পাঁচ হাতে নামার জন্য হবে, একদম সফট ওড়নার ভিতরে হইব। আর কালেকশন দেখালে ভাই হিউজ পরিমাণের কালেকশন করা আছে আমাদের এখানে স্টকে। তো অবশ্যই কিন্তু সময় স্বল্পতার জন্য কিন্তু আজকে কিন্তু বেশি কালেকশন দেখাতে পারি নাই, তার জন্য কিন্তু আপনারা ভিডিও কল দিবেন। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা এখানে কিন্তু আমরা কিন্তু আমার দোকানের মাত্র মানে আপনার যদি আপনার 100 ভাগ থেকে মাত্র কিন্তু এক ভাগ মানে আপনার মাল দেখানো পসিবল হয় নাই আজকের ভিডিওতে।
আচ্ছা,
তো অবশ্যই কিন্তু ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে কিন্তু এইসব কালেকশন কিন্তু আরো কালার ডিজাইন দেখে দেখে কিন্তু নিতে পারবেন।
তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, যারা নাকি এই দোকান থেকে এই থ্রি পিসগুলো অর্ডার করতে চান, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে কিন্তু এই দোকানের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারবেন।
অবশ্যই।
তো দর্শক, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।